এই দুনিয়ায় মৃত্যু ছাড়া বাকি সব মিথ্যা। সঠিক মানুষ জীবনে আসলে ভালোবাসার মুহূর্তগুলো সবসময় সুন্দর হয়। মেয়েদের সব কান্না বেদনা হয় না, কিছু কান্না তৃপ্তিরও হয়। শেষ বিকেলের আলোয় এসো না ফিরে, তোমায় না হয় খুঁজে নেব মিথ্যে কল্পনার নীড়ে। এটাই বাস্তব, সম্পর্কটা যদি খাঁটি হয় দূরত্বটা কোনো ব্যাপারই না। আমাকেও একদিন সবাই ভালোবাসবে, হোক না সেটা আমার আত্মার অনুপস্থিতিতে। জীবন মানে এক অসীম শূন্যতা। তোমাকে পাবো না জেনেও ভালোবাসি। ভালোবাসা কল্পনাতে সুন্দর, বাস্তবে এর প্রতিফলন অনেক ভয়ঙ্কর। একটা ছেলে যত রাগী আর সাহসী হোক না কেন, প্রিয় মানুষের কাছে সব সময়ই দুর্বল। যে নিজের ফ্যামিলি প্রবলেম চোখের সামনে দেখেছে, সে পৃথিবীর সব কষ্ট হজম করে নিতে পারে। তার প্রতি আমার রাগ, অভিমান, অভিযোগ কোনোটাই নেই, শুধু আছে নিজের প্রতি আফসোস। যাকে কষ্ট বলে বোঝাতে হয় তার কাছে কষ্টটা প্রকাশ করাটাই শ্রেয়। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। সাহস থাকলে এই পোস্টে আপনার প্রিয় মানুষটাকে মেনশন করে লাভ you বলে দেখান। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসা একসময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। সরকার পাল্টে লাভ নেই যদি গণতান্ত্রিক দেশে জনগণের ক্ষমতা না থাকে। বাবার টাকা থাক বা না থাক, বাবা থাকাটাই ভাগ্যের ব্যাপার। কেউ ভালোবাসে না, মানুষ কথা দেয় শুধু মুহূর্তকে সুন্দর করার জন্য। এই পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। মানুষকে বেশি গুরুত্ব দিলে মানুষ দূরত্ব বাড়িয়ে দেয়, অভিযোগ না, অভিজ্ঞতা থেকে বলছি। কেউ একজন নিয়ম করে কারণে অকারণে আমার খোঁজ নেবে, এমন মানুষ আমার জীবনে নাই। কালো সবার পছন্দের হয়, কিন্তু কালো মানুষটা কারোর পছন্দের হয় না। একা চলতে শেখো, আজ যে সাথে আছে কাল সে নাও থাকতে পারে। অতিরিক্ত ভাইয়া ডাকা প্রেমের লক্ষণ। তুমি এক বেপরোয়া গণিত, যাকে আমি বারবার চেয়েও মুখস্থ করতে পারিনি। একাকিত্বের মতো ভয়ঙ্কর ব্যাধি বোধহয় আর একটাও হয় না। একাকিত্বে মানুষ সব হারায়। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা আর বন্ধুত্বের ক্ষেত্রে নয়। একজন পুরুষের আসল সৌন্দর্য প্রকাশ পায় তার টাকাতেই। কিছু মানুষ একাই সুন্দর, যেমন আমি। তোমার বিরক্তির কারণ হতে চাইনি, তাই দূরে সরে গেলাম। নারী সুন্দর রূপে আর পুরুষ সুন্দর টাকায়। ভুলে যেতে পারলেই ভালো থাকতে পারবা। তোমার সাথে প্রতিবার ঝগড়া করার পরে পুনরায় মিলে যাওয়ার খুশিতে আমার অন্তর জুড়ায়। কিছু সম্পর্ক যোগাযোগে নয়, বেঁচে থাকে নীরবতায়। তুমি আমার সংক্ষিপ্ত গল্পের অসমাপ্ত অনুভূতি। ব্যর্থতা সত্যি আমার কারণ, হয়তো আমিই পারিনি কারোর আপন হতে। শান্তি শব্দটা ছোট কিন্তু অনেক দামি।
আমরা তাদেরকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। জীবনে হঠাৎ এমনই কিছু মুহূর্ত চলে আসে যখন নীরবতা ছাড়া আর কিছু অবশিষ্ট থাকে না। যাদের হারিয়ে যাওয়া অনিবার্য তাদের সাথেই আমাদের জীবনের সেরা মুহূর্তগুলো কাটে। তোমার অবহেলার শীতল শহরে আমার উষ্ণ ভালোবাসা মূল্যহীন। একজন স্মার্ট পুরুষের চেয়ে একজন দায়িত্বশীল পুরুষ অনেক বেশি সুন্দর। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। ঘুম একটা রহস্যময় ব্যাপার, যতক্ষণ ঘুমায় থাকি ততক্ষণ ভালো থাকি। দোষ দেব কাকে, কষ্টটা ও আমার আর কষ্ট দেওয়ার মানুষটাও আমার। সুখী থাকার চাইতে তোমার সাথে থাকার লোভটাই আমার বেশি। নিজের ভাগ্যের প্রতি আমার আকাশ সমান অভিযোগ। তোমাকে মন ভরে একটু দেখার তৃষ্ণা আমার কোনোদিনও না মিটুক। প্রিয় সৃষ্টি মনে লাথি মেরে স্রষ্টার ইবাদত হয় না। সৃষ্টিকর্তার কাছে চাইতে শিখুন, ইনশাল্লাহ একদিন আপনার চাওয়া পূরণ হবে। আমি হাসতে হাসতে এক আকাশ সমান অভিমান লুকিয়ে রাখতে জানি। সময়টা খারাপ গেলেই বোঝা যায় কে কতটা আপন। মধ্যবিত্ত ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলেও মাথা ভর্তি টেনশন থাকে। সবাই তো খুশি থাকতে চাই, আর আমি প্রতিটা খুশিতেই তোমাকে চাই। আমাদের সেই জিনিসটার প্রতি তীব্র আক্ষেপ যেটা আমাদের ভাগ্যে থাকে না। পালিয়ে বিয়ে করে আপনাকে সারপ্রাইজ দেব। ভুলে যাও বললেই যদি ভুলে যাওয়া যেত তাহলে আর এত মানুষ ভালোবাসার জন্য কাঁদত না।